সেদিন আসার বেলা কদিন ধরেই চলছিল জোর আকাশ মেঘের খেলা কদিন ধরেই চলছিল জোর মাও বাবার মাঝে কী জানি কি আমি তখন একেবারে একা মন লাগে না লেখা পড়ার কাজে দুপুরবেলায় আধো ঘুমে পাশ ফিরেছি যেই মনে হলো মা ঘুমিয়ে আছে বাবা ঘরে নেই চুপি চুপি খাটের থেকে নেমে মায়ের ঘুম ভাঙে না যাতে আলতো পায়ে বাবার খোঁজে আমি গেলাম ছুটে ছাতে উঁকি মেরে দেখি গোমড়া মুখো আমার বাবা একই হাত তুলে গাইছে বাবা গান পাগলা হাওয়ার বাদল দিনে মুখটা বাবার আর ছিল না বৃষ্টি তখন পড়ছে রেনে রেনে হাওয়ায় তখন সোদা মাটির ঘ্রান হঠাৎ আমায় দেখে অনেক দিনের পরে কোলেই নিল তুলে হাওয়া যেন উঠলো হেসে জোরে মায়ের বকা ভুলে দুজনাতে ভিজেই লুটোপুটি বৃষ্টি তখন পড়ছে ঝড়ো ঝড়ো বাবা তখন আমার মতো ছোট বাবা যেন আর ছিল না বড় মা গো তুমি থাকতে যদি সাথে দারুণ মজা হতো পাগলা হাবার মতো বাদল দিনের গান গাইলে তুমি যেতে ছোট্ট অভিমান তোমরা দুজন আর ঠেকোনাছ বৃষ্টিকে মা একটু ভালোবাসো দেখবে তখন বাবার রূপ দেখবে বারে বারে বাবার সাথে গাইলে তুমি আমি বৃষ্টি কেমন পড়বে অঝোর ধারে